আজকে আমি চলে আসলাম গাজীপুরের কালীগঞ্জ উপজেলার সেই ভাইরাল বিল বেলাই মাছের হোটেলে। এটা এতটাই বিখ্যাত যে কালীগঞ্জ উপজেলা না চিনলেও এই বিল বেলাই মাছের হোটেলের কথা শুনেন নাই এরকম কাউকে হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর এই হোটেলটি সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে তাজা মাছের জন্য। তবে এখানে আসতে হয় বর্ষাকালে। হোটেলের চারদিকেই হচ্ছে বিল। আপনি যখন বর্ষাকালে আসবেন তখন চারদিকে শুধু পানি আর পানি, মাঝখানে শুধু এই রাস্তাটাই দেখা যায়। আমি চলে আসছি শীতকালে, এমনিতেই পানি নেই, এর উপরে আসছি আবার আসরের ঠিক আগে, এই জন্য খাবারও প্রায় শেষের দিকে। তবে এখানে পেয়ে গেলাম ছোট চিংড়ি আর ছোট বাইলা মাছ এবং বাধ্য হয়ে এই দুইটাই নিয়ে নিলাম। তবে খাবারের টেস্ট এক কথায় অসাধারণ। মাছগুলো হচ্ছে কোনো তরকারি ছাড়া শুধুমাত্র হচ্ছে ভুনা, পেঁয়াজ দিয়ে হচ্ছে ভাজি করে ভুনা করে দিছে। এত মজার মাছ, অসাধারণ। এই মাছ দিয়ে খাওয়ার পরে আবার একটু নিয়ে নিলাম দই, আর দই খেতে খেতে এখানে বসে হচ্ছে সূর্যাস্তটাও উপভোগ করে নিলাম। এখানে আসতে হলে কালীগঞ্জ কাপাসিয়া রোডের বক্তারপুর বাজার থেকে আপনাকে অটো নিতে হবে বেরুয়া ব্রিজের সামনে। আর এই মাছের হোটেলের সামনে কয়েকটি ভাসমান চটপটি ফুচকার দোকানও আছে, চাইলে এখানে বিকালে চটপটি ফুচকা খেতে খেতে কিন্তু আড্ডাও দিতে পারবেন।